মা রূপবান, রাজা তোমার জন্য একটি সুখবর পাঠাইছে।
উজি সাহেব, রাজা আমার জন্য কি সুখবর পাঠাইছে?
রাজা 12 দিনের পুত্রের সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব পাঠাইছে, তুমি কি রাজি?
12 দিনের শিশুর সাথে বিবাহ কিভাবে সম্ভব?
দাদু আইসে ঘটক হইয়া গো, ও রূপবান কবুল কর তুমি গো প্রাণের রূপবান, রূপবান গো।
12 দিনের শিশুর সাথে গো ও দাইমা কেমনে হইব বিয়া গো প্রাণের দাইমা, দাইমা গো। ভাতের খিদা লাগলে পরে গো ও দাইমা পানিতে কি ভরে গো প্রাণের দাইমা, দাইমা গো।
রাজা না বড় মুখ করি কইছে, রূপবান তুমি কবুল কও।
মা রূপবান, তুমি যদি রাজি না হও, রাজা কিন্তু তোমার বাবার আটকে রাখছে, মারিয়া লাবো।
চলেন দেখি তাহলে যাই।
আচ্ছা।
এনে মা রূপবান তোর প্রতি।
না দেন বিদায় দেন দাইমা গো, ও দাইমা বিদায় দেনা মারে গো প্রাণের দাইমা, দাইমা গো। বিদায় দেন, বিদায় দেন দাই বাবা গো।
হ্যাঁ, নামাই দাও। কিসের দাই বাবা, দাই বাবা আর কি?
কে ই দাইমা হইলে এটা তাহলে দাই বাবা হবো না? আচ্ছা দাইমা, তাহলে আমি যাই গে।
আচ্ছা যা।
আমি রে নিয়ে বনবাসে আইলাম, বনের মধ্যে কত বাঘ ভাল্লুক আছে। পানি গিলেসে লাগছে। স্বামী তুমি থাকো, আমি পানি খাই। খায়ো না, খায়ো না বাঘরে, ও বাঘ খায়ো না বনের বাঘ, বাঘরে।
কি এর বাঘ? এর দি ছাগল।
খায়ো না, খায়ো না ছাগল রে, ও ছাগল খায়ো না মোর স্বামী রে, বনের ছাগল, ছাগল রে।
বনের ভিতরে স্বামী গো, ও স্বামী, তোমায় কেমনে রাখি গো প্রাণের স্বামী, স্বামী গো।